চলে আসুন আমাদের নিকটে, যাদের দাঁতে পোকা, দাঁত ধার করাতে হবে, সামনে কুরবানি, গোস্ত খাইতে হিমশিম খাচ্ছেন, দাঁতের ভিতরে গোস্ত ঢুকে যায়, কই আপনারা চলে আসুন।
এ ওস্তাদ, কোন বালের উড়ে আইলাম, একখান কাস্টমারও তো নাই, আমি কি এভাবে চলবো?
না আসলেই তো একটা কাস্টমার দেই না কিছু।
হ্যাঁ নন, ওইদিকে যাই আইসেন।
আপনারা কি ভাই দাঁত দাঁত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা দাঁত দরকার হয়, হ্যাঁ আমরা দাঁত
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই আমার তো ভাই, আমি তো গরুর গোস্ত খাবার না ভাই, দাঁত করে দেন।
দরকার হয়, কোনো কোনো চিন্তা করেন না, নন
আইসেন আপনি, এনে বসেন, আইসেন, এনে বসেন আপনি, বসেন।
এখানে বসেন।
এ ওস্তাদ ধরেন, শুরু করে দেন। ওস্তাদ কাম শুরু করে দেন।
এই রাত করে
এই স্যার, এই যে দেন, দেন, এটা আমার কাছে দেন, দেন।
এই যে, এই যে।